এইখানে বসে পাপড়ি কবিতাটি উনি এইখানে বসে।
আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি কুমিল্লা মুরাদনগর থানা দৌলতপুর গ্রামে। আমি চিরতরে দূরে চলে যাব, তবুও দেব না বলিয়ে। সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জীবনের এক অবিস্মরণীয় অধ্যায়ের নাম দৌলতপুর।
এটা হচ্ছে দৌলতপুর। তো এই রাস্তা দিয়েই নজরুলের শ্বশুরবাড়ি যাওয়া হয়। নার্গিস যেখানে ছোট থেকে বড় হয়েছিল কাজী নজরুল ইসলাম। আর এটা হচ্ছে তার মামার বাড়ি।
কুমিল্লা শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে এই গ্রামটি আজ সবাই চিনে কবিত্রিক দৌলতপুর নামে, কারণ এই মাটির স্পর্শে বিদ্রোহী কবি হয়েছিলেন প্রেমিক কবি। ১৯২১ সালে এপ্রিল মাসে বাংলা ১৩২৭ সনে ২৩শে চৈত্র নজরুল তার বন্ধু আলী আকবর খানের আমন্ত্রণে এই দৌলতপুর গ্রামে আসেন। বন্ধু আলী আকবর খান বাঁশের তৈরি আটচালা ঘর। কবি কাটিয়েছিলেন জীবনের গুরুত্বপূর্ণ ৭১ দিন। এই গ্রামের প্রকৃতি, মানুষ আর নিঃশব্দতা যেন কবির ভেতরের নতুন সৃষ্টি জন্ম দেন। আর এখানে খানবাড়ির এক বিয়ের অনুষ্ঠানে কবির সাথে দেখা হয় আলী আকবর খানের ভাগ্নি সৈয়দা নার্গিস আরা খানম এর। এই পল্লী বালিকার মামাতো বোন ও ভালোবাসার কবি। বিদ্রোহের মানসপটে এঁকে দেন প্রেমিক কবি বিমূর্ত ছবি। মাত্র ৭১ দিনে এই সংক্ষিপ্ত সময়ে নজরুল রচনা করেছেন ১৬০টি গান ও ১২০টি কবিতা। তার বিখ্যাত কাব্যগ্রন্থ দোলনচাঁপা, ছায়ানট, ঝিনুক ফুল ও পূবের হাওয়া।
আসসালামু আলাইকুম। আপনি কাজী নজরুল ইসলামের কি হন? কবি কাজী নজরুল ইসলামের
কবি কাজী নজরুল ইসলামের নাতি হয়।
নাতি হন। আপনি কি মানে আপন নাতি কাজী নজরুল ইসলামের?
জি জি জি।
আচ্ছা, তো আপনারা এইখানে মানে কে কে থাকেন?
আমার চাচাতো ভাই থাকে।
আপনার চাচাতো ভাই আর আপনারা থাকেন। তো কাজী নজরুল ইসলাম তো আমাদের মানে বাংলাদেশের জাতীয় কবি।
কবি। জি।
তো ওনার স্মরণে মানে ওনার জন্য বা আপনাদের এই বাড়ির জন্য কোনো সরকারিভাবে কোনো কি অনুদান আসে বা কোনো উন্নয়নের জন্য কোনো কিছুই হয় না।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
তো আমরা চাই
প্রতি বছরে বলে যায় এটা হবে সেটা হবে, কিছু হয় না।
মানে রাজনৈতিক দল যারা আছেন ওনাদের পক্ষ থেকে সরকারিভাবে মানে আশ্বস্ত করে যায় এটা করবে সেটা করবে, কিন্তু ফাইনালি কোনো কিছু করা হয় না।
হুম। না।
তো আমরা আশা করব যেহেতু আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, তো ওনার এই শ্বশুর বাড়িতে নার্গিস ওনার মামার বাড়ি মূলত এটা। তো এইখানেই ওনার শৈশব কাটে। আর কাজী নজরুল ইসলাম এইখানে অনেক সময় কাটিয়েছেন। তো এই স্মৃতিচারণে হলেও আর এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব যেন এইদিকে সুদৃষ্টি কামনা করি আমরা সবাই, তাই তো? মানে কি মাসে মেলা হয় নজরুলের স্মরণে?
11 তারিখ।
জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে কয় তারিখে?
11 তারিখ।
11 তারিখ, 2 দিন মেলা হয় এখানে।
দুদিন দেখা যায়।
আচ্ছা আচ্ছা। তো ওইটা মেলাটা কি আপনারা আয়োজন করেন নাকি সরকারিভাবে আয়োজন হয়?
সরকারিভাবে।
সরকারিভাবে।
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে আপনারা জ্যৈষ্ঠ মাসের 23 তারিখে চলে আসবেন, 11 তারিখে চলে আসবেন।
11 তারিখ।
11 তারিখ থেকে 2 দিন, 11-12 তারিখ পর্যন্ত এখানে মেলা হয়। এই হচ্ছে সেই পুকুর যেখানে জাতীয় কবি নজরুল ইসলাম অনেক সময় কাটিয়েছেন। আর এইখানে বসে পাপড়ি কবিতাটি উনি এইখানে বসেই লিখেছেন। তো এখন আমরা কাজী নজরুল ইসলামের যিনি নাতি হন, ভাই আপনার নাম যেন কি?
শাকিল আলী খান।
শাকিল আলী খান। তো আমরা শাকিল আলী খানের ভাইয়ের সাথে আমরা বাড়ির ভিতরে ঢুকবো। নজরুল ইসলামের থাকার যে বাসস্থান, খাট, আমরা ওইগুলা আপনাদের সাথে শেয়ার করার এবং কি দেখানোর চেষ্টা করব।
এই খানবাড়িতে ৭১ দিনের বেশিরভাগ সময় কাটিয়েছেন। দেখুন, একটি কোণে বিলাসবহুল খাট নয়, খুব সাধারণ কাঠের তৈরি। এই খাটখড়ির মাঝে লুকিয়ে আছে এক গভীর ইতিহাস। এই খাটটি সাক্ষী হয়ে আছে। এই ঘরটিতেই সম্পন্ন হয় কবির মধুর বাসর রাত। বাসর ঘরটি যেন অপেক্ষায় ছিল প্রেমের চিরোন্নত পূর্ণতার, কিন্তু নিয়তি হয়তো অন্যরকম চেয়েছিল। বাসর রাতে জন্ম নিল এক গভীর ভুল বোঝাবুঝি। বন্ধু আলী আকবর খানের কিছু কথায় অথবা কবি স্বাধীন সত্তার আঘাত লাগার ফলে ভালোবাসার চেয়েও বড় হয়ে উঠল কবির অভিমান। দৌলতপুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি SI Shuvo। আসসালামু আলাইকুম।